নমস্কার, হ্যালো বন্ধুরা, Simpliyoga চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ডায়াবেটিসের জন্য দুটি খুব ভালো আসন করে দেখাচ্ছি। যারা করবেন তারা খুবই ভালো উপকার পাবেন, সুফল পাবেন। এগুলি করা আমার কিছু কঠিন নয়, কিন্তু প্রচণ্ড ভালো ডায়াবেটিসের জন্য, খুবই সহজ আসনগুলি। তাহলে বন্ধুরা, প্রথমে আমি দেখাচ্ছি মুন্ডুকাসন করে। মেডিসিন খান, মেডিসিন খেতে খেতে ডায়াবেটিস দেখবেন কতটা আছে, তারপর এই আসনগুলি করে আমাকে বলবেন কেমন আছেন। এত ভালো এই আসনগুলি। এই যে দুটো প্রসেসে করা যায়। প্রথমে এইভাবে বসলাম, এই যে এইভাবে বসলাম, যারা পারবেন না তারা সুখাসনে বসে পড়বেন। এবার হাত এদিকে নিয়ে গেলাম, হাতের এই বুড়ো আঙুলগুলি হাতের মধ্যিখানে দিলাম, শ্বাস ফেলে দিলাম, শ্বাস নিলাম, দিয়ে শ্বাস ফেলে দিলাম। তারপর নাভির দুপাশে আমি হাত রাখলাম, শ্বাস ফেলে দিলাম, ফেলতে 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 এইভাবে যাব। পেটটাকে এমনভাবে নাভির দুপাশে রাখবো, আমার নাভিটা রিপ রিপ করবে। শ্বাস নিয়ে উঠে গেলাম। তিনটে সিটিং করবেন, 30 সেকেন্ড স্টে করতে পারলে ভালো, না পারলে অন্তত 15-20 সেকেন্ড স্টে করবেন। আবার হাতের দিকে নিয়ে গেলাম, শ্বাস নিলাম, শ্বাস ফেলে দিলাম, পেট খালি হয়ে গেল। এই যে নাভির দুপাশে হাত রাখলাম, দেখুন এই হাত মুঠোটা রাখলাম। এবার যতটা পারবো প্রেশার দেবো পেটে। তারপরে এই যে শ্বাস নিতে নিতে উঠে গেলাম। সময় কম, বড় ভিডিও হয়ে যাবে, তাই আমি 10 সেকেন্ড করে রাখছি। এইটি তিনবার করবেন আপনারা। এবার আরেকটি প্রসেস মুন্ডুকাসনের, বাঁ হাত তলায় ডান হাত উপরে, শ্বাস নিচ্ছি, শ্বাস ফেলে দিচ্ছি। এই আসনটি করার আগে অবশ্যই একটু বডি ওয়ার্ম আপ করে নেবেন। আর সবসময় বলি, যখনই মাথা নামাবেন তখনই শ্বাস ফেলে পেট খালি করে মাথা নামাবেন। শ্বাস নিতে নিতে উঠে গেলাম। এইভাবে মাথাটি থাকবে। পেটটা বিশাল প্রেসার দিচ্ছি, আমি চাপ দিচ্ছি।
এইটি ডায়াবেটিসের ভীষণই খুব ভালো আসন। প্রত্যেকটি আসনের সঙ্গে প্রত্যেকটি আসনের রিলেটেড। তাহলে বন্ধুরা, আমি এখন এই মুন্ডুকাসন দেখলাম, এটি আপনারা 3টি সিটিং করবেন। এবার আমি যোগমুদ্রা আসন করে দেখাচ্ছি। যোগমুদ্রার আরো অনেক উপকারিতা আছে। এটা তো ডায়াবেটিসের জন্য খুব ভালোই, ভীষণ ভালো, বহুমূত্র রোগের জন্য আবার অন্য অনেক উপকার হয়। এই যে পদ্মাসনের যোগমুদ্রা, যারা পারবেন না তারা অবশ্যই সুখাসনে করবেন। বসলাম, বসে মুন্ডুকাসনে দিয়েছিলাম বাঁ হাত তলায় ডান হাত উপরে, কিন্তু যোগমুদ্রাতে দেবো ডান হাত তলায় বাঁ হাত উপরে। শ্বাস নিতে নিতে উঠে গেলাম। যারা পারবেন মাথা ঠেকবে না, কোনো ক্ষতি নেই, না ঠেকুক, যতটা আসে ততটাই ভালো, কিন্তু চেষ্টা করবেন। এই যোগমুদ্রা একটা বসে, আরেকটা বসে পিছন দিকে হাতগুলো, দুটো হাত বাঁ হাতকে ধরছি ডান হাত দিয়ে, এটাও করা যায় এইভাবে। আমি পরে আপনাদের বাঁ পিছনে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে যোগমুদ্রা করা যায়। তাহলে বন্ধুরা, আমি পিছন দিকে করে দেখাচ্ছি যোগমুদ্রাটি, আপনারা দেখুন। এই আসনগুলি ডায়াবেটিসের জন্য খুবই ভালো। দুটি আসন যে দেখালাম, মুন্ডুকাসন আর যোগমুদ্রাসন, অবশ্যই করবেন। তাহলে অনেক যে ডায়াবেটিসের রোগ আছে, যেগুলিকে আমরা সুগার বলি, অনেক কমে যাবে। আমাদের বেশিরভাগ রোগ পেট থেকে হয়। তাহলে করে দেখবেন বন্ধুরা, অনেক ভালো থাকবেন। আমি তাহলে আরো বলে দিচ্ছি উপকারগুলি।
যোগমুদ্রার উপকারিতা। যোগমুদ্রাতে শুধু যে ডায়াবেটিস সারে তা নয়, কোলাইটিস, লিভার, প্লিহার, গলযোগ আর বহুমূত্র। বললাম না, কোলাইটিস, প্লিহার, লিভার, প্লিহার, গলযোগ, বহুমূত্র, মেদ বৃদ্ধি, গ্যাস্ট্রোটাইটিস, আমাশা প্রভৃতি সারাতেও সাহায্য করে। কোমরের জোর বাড়ে, পা ও বস্তি সন্ধিগুলি নমনীয় হয়, মেরুদণ্ড সবল ও নমনীয় হয়। কত উপকার বলুন তো, বললাম না একটি আসন তো একটি রিলেটেড আছে। যেমন মণ্ডুকাসন দেখালাম, তেমনি যোগমুদ্রা দেখালাম। দুটি আসনে যদি প্র্যাকটিস করেন একটু ওয়ার্ম আপ করে, তাহলে অবশ্যই খুব ভালো থাকবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।